আসসালামু আলাইকুম। Hi viewers, Atifa and Atika vlogs থেকে আমি আবারও চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, comments এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার বড় বেবি আতিফার পরীক্ষা শেষ, এর জন্য আমার ছোট বোনের বাসায় এসে পড়লাম। 2-3 দিন থাকবো। তা আমার বড় বোনও আসছে, তা আমরা সবাই মিলে একসাথে অনেক মজা করব। তো এইভাবে কিন্তু একসাথে সবাই থাকলে খুবই মজার হয়, সব সময় তো আসা হয় না। আর আমার বড় বোন এই যে এইগুলো বানিয়ে নিয়ে আসছে জালি কাবাব, আর ওর কাবাবগুলো কিন্তু খুবই মজার হয়। তো এইখানে এসে ডিম দিয়ে এরপরে ভেজে নিচ্ছে। তো কাবাব সব কিছু রেডি করে নিয়ে আসছে, শুধু ভাজার সময় যে ডিম কতগুলো ফেটে এরপর ডিমের মধ্যে এইভাবে মেখে মেখে ভেজে নিচ্ছে। আর কিভাবে কিভাবে বানিয়েছে সেটা একদিন আমি বাসায় বানিয়ে আপনাদের দেখাবো। তো কাবাবগুলো এত মজার হয়েছে খুবই। এই যে এইভাবে শেপ করে নিয়েছে। তো এরপর ডিমগুলো ফেটে শুধু ডিমের মধ্যে চুবিয়ে এরপর কিন্তু ভাজতেছে। তো এই কাবাবগুলো কিন্তু খেতে খুবই মজার। আর এভাবে কিন্তু বানিয়ে ফ্রোজেন করে রাখা যায়, যে যখন খাবে তখন কিন্তু ভেজে নিলেই শুধু হবে। কাবাব কিন্তু এভাবে বানিয়ে ফ্রোজেন করে রাখলেই হয়, তাহলে কিন্তু অনেকদিন খাওয়া যায়। বেশি করে বানিয়ে রেখে দিলেই যখন খেতে ইচ্ছে করবে তখনই কিন্তু এভাবে ভেজে নিলেই শুধু হয়। তো দেখা যায় যে কাবাব খেতে ইচ্ছে করলে কিন্তু যখন খুশি তখন বানানো যায় না, এভাবে বানিয়ে রাখলে খুবই ভালো হয়। এই যে দেখতেই পাচ্ছেন, আর খেতে কিন্তু খুবই মজার, অনেক ভালো লেগেছে। আর আমার বড় বোন কিন্তু অনেক কিছু বানাতে পারে। তো আমরা 3 বোন, তো আমরা যে বাসায় আসছি সবার ছোট ছোট বোনের বাসায় আমরা বেড়াতে আসছি। তো এখানে 2-3 দিন থাকবো। আর বেড়াতে আসলে কিন্তু দেখা যায় সবাই মিলে একসাথে রান্না বান্না সব কিছুই ভালো লাগে, বাচ্চারা কিন্তু অনেক আনন্দ পায়। তো এই যে এখানে আমি চিচিঙ্গা ভাজি করব। চিচিঙ্গা ভাজির জন্য এখানে তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে এর মাঝে আমি একটা ডিম দিয়ে দিব। ডিম কিন্তু সবসময় চিচিঙ্গার ভাজি করলে নামানোর আগে দিয়ে দিই, তো আজকে আবার একটু অন্যরকম করে ভাজি করব। তো এখনই কিন্তু পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখনই কিন্তু এর মাঝে ডিম আর একটু লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিব। এরপর চিচিঙ্গাগুলো আমি ধুয়ে রেখেছি, চিচিঙ্গাগুলো দিয়ে নেড়ে চেড়ে শুধু যেটুকু পানি থাকে বের হয় চিচিঙ্গা থেকে সেটা শুকিয়ে গেলে আর সিদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে, ভাজা ভাজা করে নিলে। তো এইভাবে কিন্তু ভাজি করলে খুবই ভালো লাগে। তো চিচিঙ্গা কিন্তু আমি অনেকভাবে খাই, শুটকি দিয়ে, কাঁঠাল বিচি আর শুটকি দিয়ে কিন্তু খুবই ভালো লাগে। আর এমনিও কিন্তু দেখা যায় যে সবজি রান্না করে ভালো লাগে। আর এই সাদা ভাজিটা তো সবাই, বাচ্চারা সবাই পছন্দ করে, কারণ দেখা যায় ওরা ঝাল খেতে পারে না। তারপরও যে একদমই যদি মরিচ না দিই কেমন হয়, এর জন্য 2-3টা কাঁচা মরিচ দিয়েছি। তেমন একটা ঝাল হবে না, বাচ্চাদের জন্য ভালো লাগবে। আর দেখা যায় এমনি শুটকি দিয়ে রান্না করলে বাচ্চারা খেতে পারে না। আর এই যে চিচিঙ্গা এমনি আমি সবসময় ধুয়ে চালনিতে এমনি ঝরিয়ে রাখি, কিন্তু আজকে পানি থেকে উঠিয়ে একদম দিয়ে দিয়েছি, এর জন্য একটু বেশি পানি বের হয়েছে। তো শুকিয়ে গেলেই হয়ে যাবে। আর শুধু লবণ দিয়েছি, আর কিছুই দিইনি। খুবই ভালো লাগে এইভাবে সাদা ভাজি করলে, তো সবাই খুব পছন্দ করে। তো রান্নার ফাঁকে দেখা যায় যে এটা ওটা কেটে দিচ্ছি। আমরা এই সময় কিন্তু অনেক কিছু বের হয়, আমরা কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে ড্রাগন ফল নিয়ে আসছে, এখন এই রান্নার ফাঁকে কিন্তু ড্রাগন ফলগুলো কেটে দিব, বাচ্চারা খুবই পছন্দ করে। আর আমার কাছে কিন্তু এই ড্রাগন ফল সাদাটা ভালো লাগে, আর বাচ্চাদের কাছে কিন্তু এই লালটাই ওদের কাছে অনেক ভালো লাগে, কারণ খেলে নাকি জিহ্বা একদম লাল হয়ে যায়। Atifa তো সবসময় খেয়ে ওর জিহ্বা দেখে, আম্মু দেখো একদম লাল হয়ে গিয়েছে। তো এইভাবে কিন্তু এই যে কেটে দিয়েছি, এখন সবাই মিলে খাবে। আর সবাই মিলে কিন্তু একটা আনন্দের ব্যাপার দেখা যায়, আমি রান্না করতেছি আর এইটা ওটা কেটে দিচ্ছি। আর যে আমরা কিন্তু সবাই, বাচ্চারা টক তেমন একটা খেতে পারে না, কিন্তু উপকারী অনেক, আমি কিন্তু খুবই পছন্দ করি। আমার কাছে এমনি আমরা সবসময় ভালো লাগে। আর ড্রাগন ফল কিন্তু খুবই বাচ্চারা পছন্দ করে। তো দেখা যায় এই যে আমি কেটে দিয়েছি আর সবাই মিলে খাচ্ছে। তো আজকে রান্না বান্নার দায়িত্ব কিন্তু আমারই, এজন্য আমি রান্না বসিয়ে বাকিগুলো কি কি রান্না করব সেগুলো রেডি করে নিচ্ছি। আর এদিকে আমার ছোট বোনও সবকিছু গুছিয়ে দিচ্ছে, বড় বোন সবাই মিলেই শুধু রান্নাটা আমি করতেছি। আর এই ড্রাগন ফল কিন্তু যে জুস বানিয়ে খেলে আরো ভালো লাগে, তো সাথে একটু চিনি আর দুধ দিয়ে যদি ব্লেন্ডার করে এরপর খাওয়া যায় খুবই ভালো লাগে, সাথে একটু আইস দিয়ে। তো এই যে এখানে রুই মাছ ভুনা করব, তো টমেটো দিয়ে আজকে রুই মাছ ভুনা করব, এর জন্য এখানে তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি আমি ভেজে নিচ্ছি। আর পেঁয়াজগুলো যখন একটু নরম হয়ে আসবে, কাঁচা ভাবটা চলে যাবে, তখন কিন্তু এর মাঝে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। আর এই যে মশলাগুলো দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমার ছোট বোন হলুদের গুঁড়া এমনিতে খায় না, কিন্তু হলুদ বেটে রাখে, ওই বাটা হলুদটা খায়। তো বাটা হলুদের অনুমানটা আমি বুঝতে পারতেছি না কিভাবে দিব, তারপরেও যে আমার মতো করে আমি রান্না করতেছি। আর রুই মাছগুলো আমি আগে ভেজে নিয়েছি, কারণ ভাজা ছাড়া কিন্তু আতিফার বাবা পছন্দ করে না। আর বড় দুলাভাই আসতে পারে নাই ব্যস্ততার কারণে। আর ছোট বোনের বাসায় তো গিয়েছি, ওর হাজবেন্ড আছে আর আমার হাজবেন্ড আছে। তো আমি ভালোভাবে রুই মাছটা ভালো করে ভেজে নিয়েছি কড়া করে। এখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মাঝে আমি টমেটো দিয়ে দিয়ে আর একটু কষিয়ে নিব। এরপর পানি দিয়ে যখন টমেটোটা প্রায় সিদ্ধ হয়ে আসবে তখনই মাছগুলো দিয়ে দিব, কারণ মাছগুলো আমি কড়া করে ভেজে নিয়েছি। এখন আর এত আগে দিতে হবে না, কারণ মাছগুলো দিলে আবার নাড়াচাড়া করা যাবে না, ভেঙে যাবে। এর জন্য যা নাড়ানাড়ি আগে করে নিব। এই যে টমেটো দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে এরপর আমি ঢেকে কষিয়ে নিব। সব কিছু যদি রেডি করা থাকে রান্না করতে তেমন একটা সময় লাগে না, দেখা যায় যে সব কিছু রেডি করতেই সময় লাগে। তো আমার ছোট বোনে সব কিছু রেডি করে দিচ্ছিল। আর টমেটোগুলো দিয়ে মশলার সাথে একদম মিশিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ জাল দিয়ে নিব। যখন পানিটা একটু শুকিয়ে আসবে তখন কিন্তু সব মাছগুলো দিয়ে দিব। এই যে দেখেন মাছগুলো দিয়ে দিয়েছি। তো এইভাবে কিন্তু আমি যে ঢেকে রান্না করে নিব। আর ঝোলটা একটু কমে আসলে তখন আমি নামিয়ে ফেলবো। আর এই টমেটো দিয়ে কিন্তু রুই মাছ ভুনা খুবই ভালো লাগে। আর ও কিন্তু সব সময় আমার ছোট বোন টমেটো খায়, তা আমি কিন্তু আবার এই সময় একটু টমেটো কমই খাই। আর এমনি টমেটোর সময় দেখা যায় টমেটো দিয়ে যে মাছ সবসময় ভুনা করি, কিন্তু সবসময় তো একই রকম ভালো লাগে না। কিন্তু আমার ছোট বোন আবার টমেটো দিয়ে সবসময় এইভাবে মাছ ভুনা করে। আর এই যে ওদের ছাদের থেকে যে এগুলো নিয়ে আসছে টক পাতা, তো ছাদে কিন্তু অনেক টক পাতা আছে। তো আমার বড় বোনের আবার ইচ্ছে হয়েছে টক পাতা ভর্তা খাবে, ও আবার উঠিয়ে নিয়ে আসছে। তো এগুলো আমি এখন ধুয়ে সিদ্ধ করে নিব। লবণ দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। তো যখন সিদ্ধ হয়ে আসবে তখন একটু একদম পানি একটু রাখা যাবে না, এমনভাবে সিদ্ধ করতে হবে। আর কাঁচামরিচ দিয়ে আজকে ভর্তাটা করব। আর এখানে কচু ভর্তা করেছি, কচুমুখী সিদ্ধ করে এইভাবে ভর্তা করেছি। আর আমার ছোট ছোট বোন আর বড় বোন ওরা বলতেছে কাঁচামরিচ দিয়ে খাবে। আমার কাঁচামরিচ দিয়ে আবার তেমন একটা ভালো লাগে না। আমি বাসায় ভর্তা করলে, কচুমুখী ভর্তা করলে শুকনা মরিচ সুন্দর করে একদম টেলে এরপর ভর্তা করি। তো ওরা যখন কাঁচামরিচ দিয়ে খাবে এর জন্য কাঁচামরিচ দিয়ে বানালাম। আর গরম ভাতের সাথে কিন্তু এই কচুমুখী ভর্তাটা খুবই ভালো লাগে, আমারও পছন্দ, সবারই পছন্দ। আর ভর্তাটাও বানিয়ে নিয়েছি। তো রসুন আর কাঁচামরিচ আর রসুন আর সামান্য পরিমাণ লবণ দিয়েছি, কারণ লবণ আমি সিদ্ধ করার সময় দিয়েছিলাম, তারপর আবার একটু দিয়েছি, কারণ টক পাতার মধ্যে একটু লবণটা একটু বেশি দিতে হয় বাড়িয়ে, তাহলে একটু ভালো লাগে। আর তারপর আমি বেটে নিয়েছি। আর এগুলো সিদ্ধ তো করে রেখেছিলাম, তো ওইটাও বেটে ভর্তা কিন্তু বানানো খুবই সহজ। আর এই যে সন্ধ্যার দিকে বাচ্চাদের আমি নুডলস রান্না করে দিয়েছি, তো সম্পূর্ণ রান্নাটা আমি দেখাতে পারিনি।
কারণ আজকে সারাদিনই রান্না বান্না করতেছে, আবার বাচ্চা সব একসাথে, তো সবাইকে দেখা যায় কথা বলতে বলতে সময় দিতে দিতে তখন আর এনার্জি থাকে না, পুরাটা আমি রান্নাটা দেখাতে পারিনি। এখানে গাজর দিয়েছি, ডিম দিয়েছি, মুরগির মাংস দিয়েছি, আলু দিয়েছি। তো নুডলসটা নাকি খুবই মজার হয়েছে সবাই বলেছে। আর এই যে বিকেলবেলা বাচ্চারা ছাদের মধ্যে সবাই খুব মজা করতেছিল। তো সবার ছোট ভাই বোনকেও কোলে নিয়েছে, তাফরিহা ওর ভাইয়াকে কোলে নিয়েছে, আর আমার ছোট বোনের বাচ্চাকে বড় বোনের বাচ্চা কোলে নিয়েছে, আর আতিকাকে নিয়েছে Atifa. তো ওরা সবাই মিলে মিলে একদম কি সুন্দর করে খেলতেছে। সবাই একসাথে থাকলে দেখা যায় গল্প করতে করতে কখন যে সময় চলে যায় বোঝাই যায় না। তো সময়টা এতই তাড়াতাড়ি চলে যায়,
বাচ্চাগুলো দেখতে দেখতে একদম বড় হয়ে যাচ্ছে। আর দিনগুলো এত তাড়াতাড়ি চলে যায়, মনে হচ্ছে যে সেই দিনই ওরা একদম ছোট ছিল। তাই এবারই অনেক স্মৃতি আছে, সবারই স্মৃতি আছে ছোটবেলার কথা, যে দেখতে দেখতে একদম বড় হয়ে যাচ্ছে। তা আতিফাকে তো আমি ছোটবেলার কথা শোনাই, ও খুবই হাসে, ওর ছোটবেলার ছবি দেখাইলেও ও হাসে, ও কি কি করেছে সেইগুলা বলি। আর আতিফার ছোটবেলার ছবি দেখালে আতিকা বলে, যদি জিজ্ঞেস করি এটা কে, বলে আমি। যত বাচ্চা দেখে ছোট সবগুলো মনে করে যে ও এখনো বলতেছে আমি। মানে যত ছোট বাচ্চা দেখে যে ও ভাবে যে ওই ও কিন্তু এখনো ছোট, কিন্তু তারপরে দেখা যায় যে যখন দাঁত উঠে নাই একদম ছোট বেবি ছবি দেখালে তখন বলে আমি।
ছাদের মধ্যে দৌড়াদৌড়ি বল নিয়ে খেলতেছে। তো এইগুলোই কিন্তু বাচ্চারা খুব আনন্দ পায়। আর আতিফার বাবা বসে বসে মোবাইল টিপতেছে। তো হালকা হালকা বাতাস আছে, আর ছাদের মধ্যে এরকম বিকেলবেলা খুবই ভালো লাগে।
এদিকে আমি বাসা থেকে মেহেদি নিয়ে আসছিলাম, আতিফাকে দিয়ে দিয়েছি। তো আমি তাইবার হাতে দিব। তাইবা কিন্তু খুব সুন্দর করে মেহেদি দিতে পারে। এই যে আমাকে মেহেদি দিয়ে দিচ্ছে, তো আমি ওর হাতে মেহেদি দিব বলে এর জন্য মেহেদি সাথে করে নিয়ে আসছি। বাসায়ও সময় পাইনি, তো সুন্দর করেও আমাকে মেহেদি দিয়ে দিচ্ছে। দুই হাতে আজকে মেহেদি পরবো। তা এমনি কিন্তু সবসময় দেখা যায় যে আমার কাছে সবসময়ই মেহেদি পরতে ভালো লাগে। তো আগে তো ঈদের সময় পরতাম, কিংবা কোনো অনুষ্ঠান হলে, কারো বিয়ে হলে তখন পরতাম। এখন আর অনুষ্ঠান, বিয়ে, ঈদ কিছুই লাগে না, যখন ইচ্ছে তখনই পরি। ভালো সময় কিন্তু তাড়াতাড়ি চলে যায়, খুবই তাড়াতাড়ি চলে যায়। আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।